চকলেট চিপস দিয়ে একদম ভরপুর একটা কেকের ডেকোরেশন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে কেকটাকে আমি চকলেট গানাশ দিয়ে কভার করে নিব, কারণ এইরকম ওভারলোডেড চকলেট কেকগুলোতে কিন্তু চকলেট গানাশ দিয়ে কভার না করলে বেসটা সুন্দর লাগে না। এর জন্য আমি খুব ভালোভাবে গানাশটা দিয়ে নিচ্ছি। এই কেকটা আমাদের কাছে একজন ভাই অর্ডার করে তার ভাগিনাদের জন্য, মূলত তার ভাগিনা নাকি অসুস্থ, মামার কাছে আবদার করেছে কেক খাবে, এর জন্য ভাইয়া আমাদের কাছে এই কেকটা অর্ডার করে। আর ভাই আমাদের রেফারেন্স পিকচারেও এমন একটা ছবি দেখিয়েছে, বলেছে এই টাইপের একটা কেক করে দিতে। তো আমিও ঠিক সেমভাবে কেকটা করে দেওয়ার ট্রাই করছি। ভাইয়া মূলত দেশের বাইরে থেকে আমাদের কাছে কেকের অর্ডারটা করে। আমাদের কাছে এমন অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমাদের কাছে অর্ডার করছে। শুধুমাত্র দেশের বাইরে থেকে না, ঢাকার বাইরে থেকেও আমার কয়েকজন রেগুলার কাস্টমার আছে যারা হচ্ছে তাদের পরিবারের প্রত্যেকটা অকেশনে আমাদের কাছে কেকের অর্ডার করে আর খুব সুন্দরভাবে অর্ডারগুলো করে, ফুল পেমেন্টটাও অ্যাডভান্স করে দেয়। তো আমার আসলে ভালোই লাগে দূর থেকেও ফ্যামিলির জন্য বা ফ্রেন্ডের জন্য যে একটা গিফট পাঠাচ্ছে আমাদের মাধ্যমে, এটা আসলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, আপনারা দেখতেই পারছেন আমি চকলেট চিপস মানে এত পরিমাণে দিচ্ছি যাতে কোনোটা অংশ ফাঁকা না থাকে, কিন্তু সাইডেরগুলো দিতে একটু প্যারা হয়ে যাচ্ছিল, কারণ সাইডেরগুলো লেগে থাকতেছিল না সুন্দরভাবে। তারপরও আমি একটু সময় নিয়ে আস্তে ধীরে এগুলো দিয়ে নিচ্ছি। যারা কিনা চকলেট কেক খুব পছন্দ করে অথবা চকলেট খুব বেশি পছন্দ করে তাদের কাছে কিন্তু এই কেকটা খুব ভালো লাগবে।
আর এর আগে আমি অনেকবারই চকলেট ওভারলোডেড কেকটা করেছি, যেটা কিনা চকলেট টপার দিয়ে করেছি। তবে এই কেকটা সম্পূর্ণই হচ্ছে চকলেট চিপস দিয়ে করব, উপরে জাস্ট অল্প কিছু টপার থাকবে। তো আমার কাছে ভালোই লাগলো এরকম নতুন একটা কেক করতে। তবে আমার কাছে মনে হয় এই চকলেট চিপসের থেকে চকলেট টপার দিয়ে যে কেকগুলো সেগুলো একটু বেশি সুন্দর। যাই হোক, উপরে হচ্ছে কিছু টপার আমি দিয়ে দিব, যেটা কিনা আমি চকলেট দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আপনারা যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা কিন্তু চাইলেই আমাদের কাছে কেকের অর্ডার করতে পারবেন। ঢাকা সিটির মধ্যে আমরা সকল জায়গাতে কেকের ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কেক কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই যে যখন আমি কেকটা তুলতেছিলাম তখন আমি ভাবতেছিলাম ওই হো, এত ভারী হলো কিভাবে। আর এটা কিন্তু উপরেই চকলেট চিপস না, এটার ভিতরেও লেয়ারেও কিন্তু অনেকগুলো চকলেট চিপস দেওয়া হয়েছে, মানে একটা মোটা লেয়ার প্রায় চকলেট চিপসেরই দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমি কেকটাকে বক্স করে ফেলবো ডেলিভারির জন্য। আর যেহেতু এটার ওজনটা একটু বেশি সেহেতু আমি হার্ড বক্স ব্যবহার করব। আর এই কেক বক্সের ব্যাপারগুলো বা কেক যাতে নষ্ট না হয় এই জন্য কিন্তু আপনাদের কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু কেকটা সহজে নষ্ট হবে না যদি ডেলিভারি ম্যান সেফলি নিয়ে যায়। আর ভাইয়া হচ্ছে তার ভাগিনাদের জন্য খুব সুন্দর একটা নোটও দিয়েছিল, সেটা আমি প্রিন্ট করে নিয়েছি, সেটা আমি কেকের সাথে দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।